আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় Kena Kata পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিন কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন ডিজাইনের। তো আজকে এরই আজকে কিন্তু এর ব্যতিক্রম নয়। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি মূলত হচ্ছে এটা স্টক ক্লিয়ারিং একটি ভিডিও। আমার স্ক্রিনে এবং হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সামার জন্য খুবই আরামদায়ক ব্ল্যাকের একটি ড্রেস, যেটা সম্পূর্ণ রেডি থ্রি পিস ইনস্ট্যান্ট পরার মতো একটি design. তো ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে sadabahar এর একটি design এবং এগুলো পাকিস্তানি আমাদের দেশীয় ডিজাইনার কালেকশন। এবং যে দুটি কালার আসছে দুটি কালার কিন্তু খুব সুন্দর। একটা হচ্ছে হালকা গ্রে টাইপের, যেটা সামারের জন্য খুবই কমফোর্টেবল। আর আফটার ওয়াশ এই কাপড়গুলো আরও সফট হবে, যেটা অনেক কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। প্রাইসটা দিচ্ছি কত? এই ড্রেসগুলো যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের আঠারোশো নব্বই টাকা, যেটা বর্তমানে আমরা দিয়ে দিচ্ছি এগারোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এগারোশো নব্বই টাকা ড্রেসগুলো নিতে পারবেন। তার উপর হচ্ছে যারা হচ্ছে এইগুলো চার পিসের সেট নেবেন আপনারা আরেকটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু খুব চমৎকারভাবে এই যে ডিজাইনের কালেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা, রেডিমেডে যদি আপনারা এগুলো মেক করতে যান একটা ফ্যাব্রিক নিয়ে বা এই ধরনের design, এগুলো কিন্তু প্রচুর একটা কস্ট পড়বে। তো সেখানে একটা কমপ্লিটলি রেডি ড্রেস যেটা ইনস্ট্যান্ট পরার মতো আমরা দিয়ে দিচ্ছি এগারোশো নব্বই টাকা। তো এটা থ্রি পিসই, তো আমরা পুরোটাই দেখাবো। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি ডিজাইনটা কি আছে সম্পূর্ণ বিস্তারিত জেনে দেন আপনি অর্ডারটা করতে পারবেন। যাতে ভিডিওটি দেখার মাধ্যমে আপনার পছন্দটা হয়, যদি ভালো লাগে দেন আপনার অর্ডার পারচেস করে নেবেন। আর অর্ডার নিয়মটা ভিডিও শেষে বলে দেবো। এই হচ্ছে পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে ফার্স্ট টু লাস্ট ডিজাইনটি করা আছে, খুবই সুন্দর। তো আমি প্রথমে একটু নেকে যাব। এখানে এখানে শো বাটনগুলো দেওয়া আছে, এটা পার্লের মতো শো বাটন এবং স্পেশালি স্লিভসের ডিজাইনটা কিন্তু খুবই নাইস, কারণ এই ধরনের ডিজাইনগুলো আপনি ডিজাইনার করতে গেলে প্রচুর কস্ট পড়বে। সেখানে একটা রেডি থ্রি পিস কমপ্লিটলি, যেটা আমরা এত কম বাজেটের মধ্যে দিচ্ছি, সবাই নেওয়ার মতো, গিফটের জন্য নিতে পারে। ম্যাটেরিয়ালটা একদম সুইস কটন থাকবে, এইচডি ডিজিটাল প্রিন্ট, একেবারে আরামদায়ক। এবং আফটার ওয়াশ এই কাপড়গুলো কিন্তু আরও কমফোর্টেবল হবে, যেটা সামারের জন্য অনেক বেস্ট। আমি একটু দামানে চলে আসবো। এই ডিজাইনের মূল আকর্ষণ হচ্ছে দামানের ডিজাইনটি, যেটা অর্গানজার উপরে সরাসরি বডিতে কিন্তু সেট করা, আর লেজার কাটের মতো করে design খুব সুন্দর করে প্যাটার্নটা করা আছে, দেখতে অসম্ভব ভালো লাগতেছে। এবং দুপাশে সহ চারপাশে কিন্তু এই ডিজাইনটা আপনি পাবেন। আর ব্যাক পোর্শনটা কি আছে একটু দেখাই দিচ্ছি। ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকতেছে, কালারটা এক্সাক্ট ব্ল্যাকের উপরে। রং কষটা আছে একশো পার্সেন্ট ঠিক থাকবে।
আর এই ড্রেসের চেস্টটা কিন্তু ফর্টি সিক্স ক্যাপাসিটি আছে, একটা মাত্র সাইজ হবে। আর যদি কারো এর চেয়ে কম লাগে সেক্ষেত্রে খুব ইজি সিম্পল, এটা একটু টেলার থেকে এখানে একটু শেপ দিয়ে নেবেন, that's it. তাহলে এগুলো আপনারা মন মতো পরতে পারবেন। আর যারা এক্সট্রা ফ্রি সাইজ, যদি এগুলো একটু লুজ ফিটিং এর একটি trend, লুজ ফিটিং যদি কেউ পরেন ফর্টি সিক্স পরতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়। সকলের একটি প্রচলিত ধারণা আছে রেডিমেড সেলাই ফিনিশিং কি থাকে। আমি এই ব্যাপারটা একটু আশ্বস্ত করতে চাই, এখানে সেলাই ফিনিশিং কিন্তু একদম একশো একশো হবে, একদম নিশ্চিত থাকতে পারে। খুবই চমৎকার ভালো মানের একটি ড্রেস। পাশাপাশি দোপাট্টার কথা আসে, অনেক সুন্দর একটি দোপাট্টা, মসলিন সিল্কের একটি দোপাট্টা, খুবই ট্রেন্ডি, বেশ বড় লম্বা চড়া, এবং দোপাট্টার চারপাশে কিন্তু এরকম বিটসারা আপনি লেস ওয়ার্কটা পাবেন। আর পুরো বডিটা কিন্তু এখানে জল ছাপের মতো design টি করা আছে। তো design টা বেসিক্যালি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে স্টক ক্লিয়ারিং একটি অফার এবং খুব ভালো মানের design. প্রাইসটা আপনি হচ্ছে এগারোশো নব্বই টাকা, একদম স্টক ক্লিয়ারিং অফার। সেম design এর আরও একটি কালার আছে, আমি দেখিয়ে দিব। আমার হাতে দাও কালারটা, এই কালারটি যেটা হালকা গ্রে টাইপের একটি কালার, খুব সুন্দর এই কালারটি। আর এগুলো হচ্ছে আপনি গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। design টা আসলে সুন্দর মাশাআল্লাহ। আমি সেট করে দিলাম আরও একবার, খুব ভালো লাগতেছে। আর এই ধরনের ড্রেসগুলো নিজেরা গরমের জন্য ইউজ করতে পারেন, গিফটের জন্য দিতে পারেন। আর ব্যবসায়ীর যে ভাইয়েরা আপুরা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী হলে যে স্টক ক্লিয়ারিং প্রাইসটা দেওয়া হয়েছে এখান থেকে আরও কিছুটা মিনিমাইজ করা হবে। পুরোটা design আমি দেখাই দিচ্ছি, ফুললি এইচডি কটন, এইচডি প্রিন্টের উপর সুইস কটনও খুব সুন্দর একটি design, এবং যথারীতি নেক পোর্শনটা সুন্দর করে গলার প্যাটার্ন করা আছে, কারণ পার্লের শো বাটন দেওয়া আছে। আর বিশেষভাবে স্লিভসের design টা খুব ভালো লাগে, কারণ এই ধরনের ড্রেসগুলো মেইনলি ফোকাসটা থাকে স্লিভসে এবং এটা দামানে থাকে। থ্রি কোয়ার্টার স্লিভস হবে, বডিটা যথারীতি থাকবে ফর্টি সিক্স ম্যাক্সিমাম। এবং যদি কারো কম লাগে সেক্ষেত্রে আবারও বলে দিচ্ছি, সাইড থেকে একটু শেপ দিলে that's it পড়তে পারবে। তো আমরা ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্ট থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু একশো পার্সেন্ট প্রিন্ট কটনের হবে, সলিডের উপর। আগেরটা কিন্তু প্রিন্টেড ছিল, আগের ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টেড ছিল এবং এইটা সলিড আসছে। আসলে যেরকমটা আসছে ওরকমটাই আপনাদের জন্য। এবং ধামানটা দেখেন খুব সুন্দর করে কাজগুলো করা, খুব পছন্দসই, যে কেউ নিতে পারেন, ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু গরমের জন্য অনেক কমফোর্টেবল, একটা অফার প্রাইসে দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। আর দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বেশ অনেক সুন্দর, পুরোটাই কিন্তু একদম বড় সাইজের দোপাট্টা। যারা বড় ওড়না ড্রেস পছন্দ করেন ট্রাই করতে পারেন। সেট করে দাও দোপাট্টা, একটু এই পাশে টান দিয়ে দাও। মানে এই ধরনের ড্রেসগুলোকে ইনস্ট্যান্ট নিয়ে পরার মতো খুব ভালো মানের ড্রেস, যে কাউকে ভালো লাগবে। কাজের কোয়ালিটি, প্যাটার্ন যা যা আছে প্রাইস অনুযায়ী অনেক ভালো মানের প্রোডাক্ট। তো আজকে পর্যন্তই, এটা শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবার নতুন অফার, নতুন design নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রোডাক্ট, আমাদের design, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।